আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি প্রশ্ন উত্তরের উপর নির্ভর করবে। আমি এই ভিডিওতে গত ভিডিওর মতোই ইসলামিক কিছু প্রশ্ন উত্তর করব, আর অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে নিশ্চয়। তো আজকে প্রশ্ন উত্তর হবে, যার হেডিং হবে কোরআন শরীফ। কোরআন মাজিদের উপরে প্রশ্ন উত্তর হবে। আমি ইনাকে কিছু প্রশ্ন করব কোরআন মাজিদ থেকে, কোরআন মাজিদের উপরে, আর তিনি অবশ্যই উত্তর দিবেন আশা করি। তো দেখি কতটা প্রশ্নের উত্তর দিতে পারছেন তিনি। তো সর্বপ্রথম প্রশ্ন হবে, আসমানি কিতাব কয়টি ও কি কি?
চারটি। তার মধ্যে হলো তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন, খুব সঠিক উত্তর দিয়েছেন তিনি। তিনি বললেন আসমানি কিতাব চারটি, যথা তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। এবার তাকে প্রশ্ন করা হবে, আসমানি কিতাবের মধ্যে যে কোরআন রয়েছে চতুর্থ নম্বরে, কোরআন মাজিদ কোন নবীর উপরে অবতীর্ণ হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটি ছিল আমার, কোরআন মাজিদ কোন নবীর উপর অবতীর্ণ হয়? তিনি উত্তর দিয়েছেন কোরআন মাজিদ শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর। তারপরের প্রশ্ন হবে, কোরআন মাজিদে কতটি পারা এবং কতটি সূরা রয়েছে?
কোরআন মাজিদে 30টি পারা রয়েছে এবং 114টি সূরা রয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। কোরআন মাজিদে 30টি পারা রয়েছে এবং 114খানা সূরা রয়েছে। সঠিক উত্তর দিয়েছেন তিনি, অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরের কোশ্চেন, কোরআন মাজিদের প্রথম সূরা এবং শেষ সূরা কোনটি?
প্রথম সূরা সূরা ফাতিহা এবং শেষ সূরা সূরা নাস।
মাশাআল্লাহ। চতুর্থ প্রশ্ন ছিল, কোরআন মাজিদে প্রথম সূরা এবং শেষ সূরা কোন কোনটি? তিনি উত্তর দিয়েছেন প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা এবং শেষ সূরা হচ্ছে সূরা নাস। এবার পঞ্চম প্রশ্ন, এবং এটি আমাদের শেষ প্রশ্ন হবে, দেখা যাক সে উত্তর দিতে পারে কিনা। তো আমাদের পঞ্চম প্রশ্ন হবে, কোরআন মাজিদের কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তাওবায়।
মাশাআল্লাহ, এটি একটি জটিল প্রশ্নের মধ্যে একটি জটিল প্রশ্ন ছিল। কোরআন মাজিদের সে কোন সূরাতে বিসমিল্লাহ নেই? সে উত্তর দিয়েছে সূরা তাওবা। সূরা তাওবায় বিসমিল্লাহ নেই। মাশাআল্লাহ। পাঁচটি প্রশ্ন করেছিলাম, তিনি পাঁচটিরই খুব সঠিক উত্তর দিয়েছেন এবং খুব ভালোভাবে উত্তর দিয়েছেন, কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছেন। আমি খুব আনন্দিত এবং আশা করি দর্শকদের খুব ভালো লেগে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করতে চাই। আবার পরবর্তী ভিডিওতে আমি উপস্থিত হব আপনাদের সাথে আবার অন্য কোনো প্রশ্ন নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও লাস্টে আমি আপনাদের কাছে আবেদন করব, বলতে চাইবো যে আপনাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন ধরনের প্রশ্ন আপনারা শুনতে চান এবং জানতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইউটিউবে আমাকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ ফেসবুকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।